মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটিবার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন আজকে আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। যোহন তার 12 অধ্যায় 13 পদ, খজুরপত্র লইয়া তাহার সহিত সাক্ষাৎ করিতে বাহির হইল আর উচ্চস্বরে বলিতে লাগিল, হোসান্না, ধন্য তিনি যিনি প্রভুর নামে আসিতেছেন, যিনি ইসরায়েলের রাজা। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন, আমেন। হে আমাদের রাজাদের রাজা, প্রভুদের প্রভু, আমাদের দয়াবান ঈশ্বর, তোমাকে ধন্যবাদ দিই। আমাদের পরিত্রাণকারী ঈশ্বর, তোমার মহানামের গৌরব দিই। প্রভু গো, এই সময় তুমি আরেকটি বার এই নতুন দিন দিয়েছ, নতুন সময় দিয়েছ, তোমাকে ধন্যবাদ দিই। এই মুহূর্ত দিয়েছ যে প্রভু, অনেক সন্তানেরা প্রভু তোমার বাক্য শোনার সুযোগ পায় না, কিন্তু প্রভু তুমি আমাদেরকে আরেকটি বার এই নতুন দিনে প্রভু গো তোমার বাক্য শোনার সুযোগ তুমি আমাদেরকে করে দিলে, তোমাকে ধন্যবাদ দিই। এই বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদের জীবনে কথা বলো, সকলের সঙ্গে সঙ্গে থাকো, তোমার পবিত্র আত্মা দ্বারা পরিচালনা করো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর যিনি প্রভুর নামে তিনি আসিতেছেন, যিনি ইসরায়েলের রাজা, সে পিতা ঈশ্বরের বিষয় নিয়ে আজকে আমরা দেখি যে প্রভু যীশু তিনি যখন জেরুজালেমে প্রবেশ করছেন তখন বলছে যে খজুরপত্র লইয়া, অর্থাৎ খেজুরপত্র লইয়া তাহার সহিত সকলে সাক্ষাৎ করতে বাহির হইল এবং উচ্চস্বরে বলিতে লাগিল, হোসান্না, ধন্য তিনি যিনি প্রভুর নামে আসিতেছেন, যিনি ইসরায়েলের রাজা। অর্থাৎ প্রভু যীশু যখন তিনি জেরুজালেমে প্রবেশ করছেন আর সেই সময় সকলে বাহির হইয়া উচ্চস্বরে সকলে বলতে লাগলো হোসান্না। হোসান্না বলতে কি? যে হোসান্না কথার যদি আমরা প্রকৃত মানে আমরা খোঁজার চেষ্টা করি তাহলে যে প্রার্থনা করি তুমি আমাদেরকে রক্ষা করো। অর্থাৎ হোসান্না হোসান্না বলে সকলে খজুরপত্র লইয়া, খেজুরপত্র লইয়া প্রভু যীশুকে স্বাগত জানাচ্ছে এবং সেই হোসান্নার মধ্য দিয়ে বলছেন যে প্রার্থনা করি তুমি আমাদেরকে রক্ষা করো, তুমি আমাদেরকে উদ্ধার করো। সকলে এই হোসান্না শব্দ ব্যবহার করছেন এবং এই হোসান্না শব্দ অনেকে ব্যবহার করেন ঈশ্বরের আরাধনা করার জন্য, অনন্তকালীন তার মহিমা করার জন্য, তার প্রশংসা করার জন্য এই হোসান্না শব্দ ব্যবহার করেন। কিন্তু প্রকৃত যদি মানে দেখি এই হোসান্না কথার অর্থ প্রার্থনা করি তুমি আমাদেরকে রক্ষা করো। তাই সকলে বাহির হইয়া প্রভু যীশুকে স্বাগত করছেন এবং তার কাছে প্রার্থনা চাইছেন যে তিনি যাতে তাদেরকে উদ্ধার করেন, রক্ষা তিনি করেন।
এবং বলছেন যে যিনি ধন্য তিনি, অর্থাৎ তিনি হল আশীর্বাদপ্রাপ্ত যিনি প্রভুর নামে আসিতেছেন, অর্থাৎ আমাদের প্রভু যীশু খ্রিস্ট, যিনি আমাদের পিতা ঈশ্বরের নামে তিনি এই জগতে আসিয়াছেন এবং যিনি ইসরায়েলের রাজা। ইসরায়েলের রাজা বলতে যারা ঈশ্বরকে বিশ্বাস করেন তাদের রাজা। তাই আপনি যদি প্রভু যিশুকে বিশ্বাস করেন, আপনার জীবনের রাজা হবেন প্রভু যিশু। তাই বলছে যিনি প্রভুর নামে আসিতেছেন। কেন প্রভু যিশু তিনি এই জগতে আসলেন সে বিষয় যদি আমরা আলোচনা করি, প্রথম যে বিষয়, যে যিনি প্রভুর নামে আসিতেছেন সে প্রভু যিশু কেন তিনি আসলেন? যাতে আমরা পরিত্রাণ আমরা পাই। কি থেকে আমরা পরিত্রাণ আমাদের পাওয়ার দরকার আছে? সকল মানব জাতি আমরা চিন্তা করি আমাদের পাপ থেকে উদ্ধার করার কোনো উপায় আমরা খুঁজে পাই না, কোনো রাস্তা আমরা খুঁজে পাই না, কোনো পথ আমরা খুঁজে পাই না, কীভাবে আমরা পাপ থেকে আমরা উদ্ধার পাবো। কিন্তু আমাদের প্রভু যিশু তিনি এই জগতে যিনি প্রভুর নামে এসেছেন, তিনি কেন এসেছেন? আমাদেরকে পরিত্রাণ করার জন্য। কারণ পাপ থেকে আমাদেরকে পরিত্রাণের প্রয়োজন, আর সেই পরিত্রাতা এই জগতে আর কাউকে আমরা পাই না। কিন্তু প্রভু যিশু যিনি আমাদের জীবনে পরিত্রাতা হয়ে আসলেন, যিনি প্রভুর নামে এই জগতে আসলেন যাতে আমরা পাপ হইতে আমরা পরিত্রাণ পাই, আমরা রক্ষা পাই। তাই এই বাক্যে বলে যে প্রভু যিশু তিনি এই জগতে আসিয়াছেন আমাদেরকে পরিত্রাণ করতে। গীতসংহিতা 118 তার 25 পদে, আহা সদাপ্রভু বিনয় করি পরিত্রাণ করো, আহা সদাপ্রভু বিনয় করি সৌভাগ্য দাও। ধন্য তিনি যিনি সদাপ্রভুর নামে আসিতেছেন, আমরা সদাপ্রভুর গৃহ হইতে তোমাদিগকে ধন্যবাদ করিব। Amen, hallelujah. অর্থাৎ আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি এই জগতে তিনি আসিয়াছেন প্রভুর নামেতে যাতে আমরা পরিত্রাণ পাই, যাতে আমরা সে পিতা ঈশ্বরের সৌভাগ্য দয়া আমরা পাই যিনি প্রভুর নামে আসিতেছেন। আমরা সে প্রভুর গৃহ হইতে তাকে আমরা ধন্যবাদ দিই। কোথায় প্রভুর গৃহ? যেখানে আমরা প্রভুর নামেতে ধন্যবাদ, প্রশংসা, গৌরব আমরা করি, তার নামেতে আমরা প্রার্থনা করি, তার নামেতে আমরা প্রশংসা গীত গাই, তার নামেতে আমরা বাক্য পাঠ করি, সেই স্থান হয়ে যায় প্রভুর গৃহ। তাই যে কোনো স্থানেই আমরা থাকি না কেন, প্রভুর নামেতে আমরা তার প্রশংসা গৌরবের মধ্য দিয়ে সেই যে স্থান প্রভুর গৃহ তৈরি হয়ে যায়। এবং সে প্রভু তিনি যিনি প্রভুর নামে এসেছেন, প্রভু যিশু, কেন তিনি এসেছেন? আমাদেরকে পাপ থেকে পরিত্রাণ করার জন্য। 2 নম্বর বিষয়ে আমরা যদি দেখি, প্রভু যিশু তিনি এসেছেন আমাদের জীবনে আশ্চর্য কার্য করার জন্য, আমাদেরকে তিনি অনন্তকালীন রক্ষা করার জন্য তিনি এসেছেন। যে আশ্চর্য কার্য আমাদের জীবনে প্রয়োজন আছে, আমরা এই জগৎ থেকে উদ্ধার আমরা কীভাবে পাবো, আরোগ্যতা আমরা কীভাবে পাবো, আমরা প্রার্থনা আমরা পিতাকে ডাকলে কীভাবে উত্তর আমরা সঙ্গে সঙ্গে পাবো, এই সকল আশ্চর্য কার্য তিনি করার জন্য এই জগতে এসেছেন, যাতে আমরা পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত হতে পারি। তার নামেতে প্রার্থনার মধ্য দিয়ে, আমাদের জীবিত ঈশ্বরের নামেতে প্রার্থনার মধ্য দিয়ে যাতে আমরা প্রার্থনা উত্তর পাই, আমাদের পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্ক যাতে আমাদের সক্রিয় থাকে, এই সমস্ত কিছু বিষয় নিয়েও যাতে আমরা চিন্তা করি। প্রভু যীশু তিনি প্রভুর নামে আসিয়াছেন, যাতে আমরা তার আশ্চর্য ক্রিয়ার কলাপের মধ্য দিয়ে আমরা পিতা ঈশ্বরের সঙ্গে সম্পর্কযুক্ত আমরা হতে পারি। তাই গীতসংহিতা 72 অধ্যায় 17 পদ বলে, তাহার নাম অনন্তকাল থাকিবে, সূর্যের স্থিতি পর্যন্ত তাহার নাম সতেজ থাকিবে। মনুষ্যরা তাহাকে আশীর্বাদ পাইবে, সমুদয় জাতি তাহাকে ধন্য ধন্য বলিবে। ধন্য সদাপ্রভু ঈশ্বর, ইসরায়েলের ঈশ্বর, কেবল তিনি আশ্চর্য ক্রিয়া করেন। তাহার গৌরবান্বিত নাম অনন্তকাল ধন্য, তাহার গৌরবে সমস্ত পৃথিবী পরিপূর্ণ হোক। Amen, amen, hallelujah. অর্থাৎ আমাদের পিতা ঈশ্বর তার নামেতে বলছে যে আমরা আশ্চর্য কার্য, কেবল তিনিই আমাদের জীবনে আশ্চর্য কার্য করেন। তাহার নাম বলছে অনন্তকাল থাকবে, তাহার নাম সতেজ থাকিবে। যে প্রভু যিশুর নাম সতেজ, সে মধ্য দিয়ে আমরা আজ পর্যন্ত প্রার্থনা উত্তর পাই। তার নাম গৌরবান্বিত হবে অনন্তকাল, তার নাম ধন্য হবে, সমস্ত পৃথিবী তাহারই গৌরবে পরিপূর্ণ হইবে। আমেন। তাহার আশ্চর্য ক্রিয়া তিনি কেবল তিনিই আমাদের জীবনে আশ্চর্য ক্রিয়া করেন। তাই প্রভু যীশু যিনি প্রভুর নামে আসিয়াছেন আমাদের জীবনে আশ্চর্য কার্য করার জন্য। 3 নম্বর বিষয় যদি আমরা দেখি, প্রভু যীশু এসেছেন আমাদের জীবনে আনন্দ ফিরিয়ে দেওয়ার জন্য, শান্তি তিনি আমাদের জীবনে ফিরিয়ে দেওয়ার জন্য। লেবি পুস্তক 23 অধ্যায় 40 পদ যদি আমরা দেখি, সেখানে লেখা আছে যে, আর প্রথম দিবসে তোমরা শোভাদায়ক বৃক্ষের ফল, খজুরপত্র, জড়ানো গাছের শাখা এবং নদী তীরস্থ বাইশি বৃক্ষ লইয়া তোমাদের ঈশ্বর সদাপ্রভুর সম্মুখে 7 দিন আনন্দ করিবে। আমেন। অর্থাৎ আমাদের সদাপ্রভু যখন আসবে আমাদের জীবনে, যিনি প্রভুর নামে এসেছেন, যাতে আমরা আনন্দ পাই, প্রকৃত আনন্দ, স্বর্গীয় আনন্দ পাই, সেই জন্য তিনি আমাদের জীবনে এসে আমাদের জীবনে তিনি আনন্দ ফিরিয়ে দিয়েছেন। এবং শেষে বলতে চাই, তিনি আমাদের আদি এবং অনন্ত, তিনি প্রথম, তিনি শেষ, আমাদের একমাত্র ঈশ্বর। তাই আসুন বাক্যে বলে যিশয় 40 অধ্যায় 6 পদ, সদাপ্রভু ইসরায়েলের রাজা, তাহার মুক্তিদাতা বাহিনীগণের সদাপ্রভু কথা কহেন, আমি আদি, আমি অন্ত, আমি ভিন্ন, আর কোনো ঈশ্বর নাই। Amen, hallelujah. তাই আমাদের ঈশ্বর যিনি আমাদের প্রভু যীশু, যিনি প্রভুর নামে আসিয়াছেন, তিনি আদি, তিনি অন্ত, তিনি ছাড়া আর কোনো কেউ, হ্যাঁ, তিনি ছাড়া আর কোনো ঈশ্বর নাই। তাই আসুন আমাদের সেই পিতা ঈশ্বর, একমাত্র ঈশ্বর আমাদের প্রভু যীশু, যিনি প্রভুর নামে আসিয়াছেন, তাহার মহিমা, তাহার ধন্যবাদ, তাহার গৌরব, তাহার প্রশংসা আমাদের হৃদয় দিয়ে আমরা দিই। সে মধ্য দিয়ে তিনি আমাদের জীবনে দয়া করবেন, তার অনুগ্রহ বর্ষিত করবেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু।